পিএম কিষান সম্মাননিধি যোজনায় আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে দুর্দান্ত ঘোষণা, কারণ এই পিএম কিষান সম্মাননিধি প্রকল্পের আরও একটি কিস্তির টাকা প্রসেস করা হচ্ছে। এই টাকাটা অর্থাৎ ২০তম কিস্তির টাকা উপভোক্তারা তাদের ব্যাংকে পেতে চলেছে। এদিকে আবার কৃষকদের জন্য রয়েছে আরও বড় দুটি সুখবর। একটি হচ্ছে যে এই প্রকল্পের প্রচুর উপভোক্তাকে এই মাসে ৪০০০ টাকা করে দেওয়া হবে। আর নতুন আরও একটি আপডেটে জানা যাচ্ছে যে অনেক কৃষক এরকম রয়েছে যাদেরকে এবারের কিস্তিতে একবারে ৬০০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ কৃষকদের এবার বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে, বাড়তি টাকায় কৃষকরা পাবে। তবে এই নির্দিষ্ট শর্তের মধ্যে যারা যারা পড়বে তাদেরকেই এই বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে। অর্থাৎ তারাই ৪০০০ টাকা এবং ৬০০০ টাকা করে এই কিস্তিতে পাবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং পিএম কিষান সম্মাননিধি প্রকল্পে আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা পিএম কিষান সম্মাননিধি প্রকল্পের এবারে ২০তম কিস্তির টাকাটা আপনাদের ব্যাংকে পাবেন, কোন কোন কৃষকদের কত টাকা করে দেবে, কোন ধাপে কারা কারা টাকা পাবে, কোন কোন কৃষকদের ৪০০০ টাকা দেবে এবং কোন কৃষকদের ৬০০০ টাকা দেবে, আপনিও কীভাবে এই বাড়তি টাকা পাবেন, সমস্তটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। পিএম কিষাণ প্রকল্পের ২০তম কিস্তির টাকা এই দিন দেওয়া শুরু। কৃষকরা পাবে বাড়তি সুবিধা ৪০০০ টাকা এবং ৬০০০ টাকার। অর্থাৎ বুঝতেই পারছেন, পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত আপডেট। টাকা দেওয়ার তারিখ এসেছে, পাশাপাশি আপনাদের জন্য বড় চমক, ৪০০০ টাকা এবং ৬০০০ টাকার বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। কি বলেছে, কবে আপনারা টাকা পাবেন, কাদের কাদের এই টাকা দেবে, কি করলে আপনি ওই টাকা পাবেন, চলুন দেখে নিই। বলেছে পিএম কিষাণ সম্মাননিধি যোজনার যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের জন্য এলো দুর্দান্ত সুখবর। এই পিএম কিষাণ প্রকল্পে ২০তম কিস্তির টাকা নিয়ে নতুন আপডেট এসেছে। এবারের কিস্তিতে কত তারিখে প্রকল্পের উপভোক্তারা টাকা পাবে তা নতুন এই ঘোষণায় জানানো হয়েছে। আর এবার সকল উপভোক্তাদের জন্য রয়েছে আরও বড় সুখবর। এই প্রকল্পের প্রচুর উপভোক্তাকে এই কিস্তিতে একবারে দেওয়া হবে ৪০০০ টাকা করে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, যেটা আপনাদের আগেই বললাম যে ৪০০০ টাকা এবং ৬০০০ টাকার অতিরিক্ত বরাদ্দ দেওয়া হচ্ছে। আবার কিছু কিছু উপভোক্তা এরকম রয়েছে যাদের অ্যাকাউন্টে আসবে ৬০০০ টাকা।
এই বিশেষ নির্দেশিকা এবং শর্তের মধ্যে যে সমস্ত উপভোক্তারা রয়েছে তাদেরকেই এই অতিরিক্ত টাকা দেওয়া হবে পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে। বুঝতে পারছেন? কৃষক বন্ধু প্রকল্পের জন্য নতুন ঠিক কী কী আপডেট এসেছে, পিএম কিষাণ সম্মাননিধি যোজনার এবারের কিস্তির টাকা কত তারিখে কৃষকরা তাদের ব্যাংকে পেতে চলেছে, টাকা দেওয়ার নতুন কি কি ধাপ আনা হয়েছে, অর্থাৎ কোন কোন ধাপে কোন কৃষকদের টাকা দেবে, আর প্রকল্পের কোন উপভোক্তারা এবার 2000 টাকার বদলে 4000 টাকা করে পাবে, এরই পাশাপাশি এবারের কিস্তিতে কোন কোন উপভোক্তাদের 6000 টাকা করে দেওয়া হবে, এর জন্য বিশেষ কি শর্ত রাখা হয়েছে, কি করলে আপনি ওই টাকা পাবেন, চলুন সমস্ত তথ্যগুলো এবার দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমে যে আপডেটটি, এটি বলেছে কৃষকদের জন্য বিশেষ উপহার। এখানে জানিয়েছে দেখুন, সারা দেশের কৃষকদের আর্থিকভাবে আরও উন্নতি ঘটাতে কেন্দ্র সরকার চালু করেছিল পিএম কিষাণ সম্মাননিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে কিস্তিতে কিস্তিতে টাকা দেয় কেন্দ্র সরকার। এক একটি কিস্তিতে কৃষকরা এই প্রকল্পে 2000 টাকা করে তাদের ব্যাংকে পাচ্ছে। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে 19টি কিস্তির টাকা উপভোক্তারা পেয়ে গেছে। এবার তাই উপভোক্তাদের ব্যাংকে আসবে এই প্রকল্পের 20তম কিস্তির টাকা। তো আপনারা যারা যারা প্রকল্পের উপভোক্তা, আপনারা জানেন যে আগে আপনারা 19টি কিস্তির টাকা পেয়েছেন, এবার কিন্তু 20তম কিস্তির টাকা আপনাদের দেবে। 4000 টাকা করে কাদের কাদের দেবে, দেখুন এ বিষয়ে কি বলেছে। বলেছে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হলেও এবারে যে টাকাটা কৃষকরা পাবে সেখানে তাদের জন্য রয়েছে বড় চমক। 2000 টাকার বদলে এই কৃষকদের দেবে 4000 টাকা করে। এক্ষেত্রে দেখা গেছে যে প্রচুর কৃষক এরকম রয়েছে যাদের 19তম কিস্তির টাকা ব্যাংকে আসেনি। বিভিন্ন সমস্যার কারণে এই টাকাটি তাদের আটকে ছিল। এই মাসে সেই টাকাটা উপভোক্তাদের দেওয়া হবে। ফলে এই কৃষকদের 4000 টাকা করে একবারে আসবে, তারা এই 4000 টাকা করেই কিন্তু পাবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন কারা কারা 4000 টাকা পাবে। এবার চলুন দেখিনি আরও গুরুত্বপূর্ণ আপডেট যে এই কিস্তিতে কাদের কাদের 6000 টাকা করে দেবে, কোন কোন কৃষকরা এই টাকা পাবে। বলেছে 4000 টাকার পাশাপাশি এবারের কিস্তিতে অনেক উপভোক্তার ব্যাংকে আসবে 6000 টাকা করে। জানা যাচ্ছে যে গত অক্টোবর মাসে যখন 18তম কিস্তির টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, তখন প্রচুর উপভোক্তার টেকনিক্যাল বিভিন্ন সমস্যা দেখা দিয়েছিল। এদের মধ্যে কিছু কিছু উপভোক্তার 19তম কিস্তিতে সেই টাকা পেলেও প্রচুর উপভোক্তা এরকম রয়েছে যারা সেই টাকাটাও পায়নি। তাদেরকে এই কিস্তিতে তাই একবারে এই 6000 টাকা দেওয়া হচ্ছে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন কারা কারা 4000 পাবে আর কারা কারা 6000 পাবে। এই ক্ষেত্রে বলে দিচ্ছি, যারা যারা নিয়মিত উপভোক্তা তাদেরকে কিন্তু 2000 টাকা করে দেবে। এবার প্রশ্ন হচ্ছে এই যে টাকাটা আপনারা এই 20তম কিস্তির টাকাটা কত তারিখে পাবেন, কবে এই টাকা দেবে, এ বিষয়ে কি বলেছে।
দেখুন, জানিয়েছে প্রধানমন্ত্রী সম্মাননিধি যোজনার পক্ষ থেকে এবার যে টাকাটা কৃষকরা পাবে সেটা হচ্ছে ২০তম কিস্তির টাকা। এই ২০তম কিস্তির টাকা হিসেবে এই টাকাটা আসবে। যদিও বাংলার কৃষকদের জন্য এই টাকাটি হচ্ছে ১৩তম কিস্তির টাকা, কারণ বাংলার কৃষকরা এর আগে ১২টি কিস্তির টাকা পেয়েছে। আর এই কম কিস্তি পাওয়ার কারণ হচ্ছে যে আমাদের এখানে কিন্তু অনেকটা দেরি করে শুরু হয়েছে এই প্রকল্পটি। পিএম কিষাণ প্রকল্পে আলাদা আলাদা তিনটি পিরিয়ডের উপভোক্তাদের টাকা দেওয়া হয়। এক্ষেত্রে বর্তমান টাকা দেওয়ার যে পিরিয়ড শুরু হয়েছে সেটি হচ্ছে গত এপ্রিল মাসে, কিন্তু উপভোক্তাদের ব্যাংকে টাকা আসবে এই জুন মাসে, অর্থাৎ চলতি মাসে এই টাকাটা উপভোক্তাদের দেওয়া হবে। আর বর্তমানে এই জুন মাস চলছে, তাই আর কয়েকদিনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা দিয়ে দেওয়া হবে। বুঝতেই পারছেন, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আর কয়েকদিনের মধ্যেই টাকাটা ঢুকতে চলেছে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।